জগন্নাথ দেবকে। বিশাল সলিড যে বেলে পাথরের কাজ, দারুণ মূর্তি। এই মূর্তিটা সত্যি অপূর্ব, অপূর্ব। প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসেছেন এখানে। অশ্বদুয়ার মন্দিরের যে বিভিন্ন অংশ। জয় জগন্নাথ। প্রচুর, আমি ছুঁয়ে দেখানোর চেষ্টা করছি। স্তম্ভ, যে স্তম্ভে মানুষজন নমস্কার করছেন, পদ্ম ফুল, সেই কাঠের দরজা, যে দরজা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম একদম কাছ থেকে দীঘার জগন্নাথ মন্দির। প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে দেখতে পাচ্ছ। বিশাল বড় অরুণ স্তম্ভ, অপূর্ব সুন্দর লাগছে এই মুহূর্তে। জগন্নাথ বলরাম এই মহাযজ্ঞটা যখন অবশেষে আজ সেই দিন 30 মানে পাস রয়েছে, বিশেষ পাস, সেই পাসের মাধ্যমে তারা প্রবেশ করছেন। সকলের জন্য দ্বার খুলে যাচ্ছে আর একটু পরেই। ভিতরে প্রবেশ করার জন্য তাদেরকে জুতো খুলতে হচ্ছে, জুতো খুলে খালি পায়ে দর্শন করতে হচ্ছে মন্দির এবং জগন্নাথ দেবকে। এন্ট্রি করলাম একদম ভিতরের অংশটাতে, তোমাদেরকে এবার দেখাচ্ছি। এখানে প্রোগ্রামটা চলছে, যে উদ্বোধনী অনুষ্ঠান সেটা চলছে। এই যে সেই শেডের জায়গাটা বাইরে থেকে অনেকবার দেখিয়েছিলাম, থেকে দেখলেই তোমরা বুঝতে পারছো এই হচ্ছে মানে জগন্নাথ মন্দিরের একদম ফ্রন্ট সেকশন। এই যে এই দুটো সাইড এরকম করে শেড রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, দারুণ করে তৈরি করা হয়েছে পুরো অংশটা। অজস্র মানুষ এদিকে ওদিকে রয়েছেন যারা এই প্রোগ্রাম দেখছেন এবং ফুলে সাজানো হয়েছে টোটাল জায়গাটা। যেহেতু সামনে প্রোগ্রামটা চলছে তাই অনেকটা ক্রাউড রয়েছে, তাও এখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি। একদম মন্দির সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এইদিকে সব এই দীপজ্যোতি স্তম্ভগুলো রয়েছে। আর মেন প্রোগ্রামটা সামনের অংশটা আমি এখনো দেখতে পাচ্ছি না, মেন প্রোগ্রামের অংশটা। এই যে সূর্যের আলোর বিপরীতে আছে বলে কালো লাগছে টোটালটা। বাইরে থেকে অনেকবার দেখিয়েছি চৈতন্য দ্বার, ভিতর থেকে বাইরে চৈতন্য দ্বার সেটা দেখাচ্ছি। এবং এই জায়গাটাতে বাগান রয়েছে, সেখানে আমি কিছু ছবি দেখিয়েছিলাম এই বাগান জায়গাটা থেকে কিন্তু একটা গ্র্যান্ড ভিউ আসছে টোটাল এই জগন্নাথ ধামের, ঠিক আছে। মানুষজন যাচ্ছেন, প্রচুর মানুষজন। দেখো টোটালটা দেখা যাচ্ছে, সমস্ত যে মন্দিরের সমস্ত যে অংশটা সেটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে এই অংশ থেকে। আমরা জানি বেশ কিছু দুয়ার আছে, মানে চারটে দুয়ার আছে এই দীঘার জগন্নাথ ধামের। আমি এদিক থেকে প্রবেশ করব। আজ অগণিত দর্শনার্থীদের ভিড়, যেহেতু প্রথম দিন আজকে, কালকে থেকে আরও ভিড় হবে, মানুষজন দেখবেন। দেখাই তোমাদেরকে এই যে খড়ের জায়গাটা, এইখানটাতেই মেন মহাযজ্ঞের যে কাজটা সেটা হয়েছিল। আমি তোমাদের দেখিয়েছিলাম মহাযজ্ঞটা, কিছুটা দেখিয়েছিলাম এই মহাযজ্ঞটা যখন হচ্ছিল। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, মেঘে কালো মেঘে একদম ঢেকে গেছে। এটা একদম ভিতরের অংশটা। এই দরজাটাকে একবার খুলে দেওয়া হচ্ছে আর একবার বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রচন্ড ভিড়, আবারও একটু পরে।